আগে সবাই এই ভিডিওটা দেখো, তারপরে এর ফানি কমেন্টস গুলো পড়তাছি।
तो चलिए शुरू करते हैं।
বিএনপি তো এখনো খেলাই শুরু করে না, তাতে আওয়ামী লীগের নেতাকর্মীদের কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। বাজান, সময়ের অপেক্ষা করো, খেলা হবে মাঠে, স্লোগান হবে মিছিলে।
তো বড় জিনিস। সোনা কি খাওয়াবে আমাকে? কয় কেজি হইব? কি এগুলো ঝুলে বড় বড়? কিভাবে তৈরি এই মাল? বাচ্চার খাবার পড়ে যাবে।
तो चलिए शुरू करते हैं।
কিভাবে বানাইলাম, কত খরচ গেল? দুটা 8 কেজি হবে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
রাতে খাট কাঁপানো মেশিন। 1 লিটার দাও, সেমাই রান্ধে খাবো।
এদেরকে বাংলা ভাষায় কি যেন বলে?
अच्छा, ठीक है।